দীনদয়াল জিজ্ঞাসা করল, এবারে আপনি ওঙ্কারেশ্বর যাবেন না? আমি বললাম, না, রেবা সঙ্গমে পৌঁছে যখন দক্ষিণ তট দিয়ে ঘুরব তখন অবশ্যই ওঙ্কারেশ্বরে যেতেই হবে। সেই সময় তোমাদের আশ্রমে গিয়ে মহাত্মা রামদাসজির সঙ্গে দেখা করব। এই বলে আমার ঝোলা গাঁঠরি বেঁধে নিয়ে তাদের কাছে বিদায় নিলাম। দীনদয়াল তার বাবা এবং কাকাকে সঙ্গে নিয়ে নর্মদার ধার পর্যন্ত এগিয়ে দিয়ে গেল। পশ্চিমগামিনী নর্মদার পাদদেশের দিকে লক্ষ্য করে হাঁটতে লাগলাম। নদীর বিস্তার ক্রমশ বাড়ছে। রৌদ্রকরোজ্জ্বল পার্বত্য পথে হাঁটছি। সাতপুরা ও বিন্ধ্য পর্বতের শীর্ষভাগ রোদে ঝলমল করছে। উভয় পর্বতের শীর্ষদেশ নীলাভ ঘন বনের শোভা চোখে যেন এক অপরূপ মায়ার কাজল পরিয়ে দিয়েছে। কাছাকাছি যেসব বন চোখে পড়ছে, পুষ্পপল্লবে শোভিত সেই সব গাছের সবুজ আভা দেখে চমকে যাচ্ছি। বর্ষার পর গাছপালায় যেন নবীন প্রাণের ঢল নেমেছে। কোথাও সমতল অঞ্চলে বাজরা জোয়ার বেশ পরিপুষ্ট হয়ে ফুলে ফেঁপে উঠেছে। ক্রমে ওপারের দৃষ্টি দিয়ে ভান্ডারী তীর্থ এবং এরন্ডি সঙ্গমের নিশানা চোখে পড়ল। বেলা সাড়ে নটা নাগাদ ওঙ্কারেশ্বর মন্দিরের ঝকমকে রৌদ্র সমুজ্জ্বল চূড়া দেখতে পেলাম। সেদিকে দৃষ্টি দিতেই মনে হল কিছুক্ষণের জন্য আমার চোখ ঝলসে গেল। কোটি তীর্থের ঘাটে গিয়ে নর্মদা স্পর্শ করে সাষ্টাঙ্গে প্রণাম জানালাম ওঙ্কারেশ্বরের উদ্দেশ্যে। নর্মদাতে মুখ চোখ ধুতে গিয়ে সোমানন্দজির চিন্তায় আবার কাতর হয়ে পড়লাম। বারবার চোখে জল দিয়েও চোখের জলকে বাগ মানাতে পারছি না। বৈদূর্য পর্বতগাত্রে ওঙ্কারেশ্বরের ধবল শুভ্র বিশাল মন্দিরের চূড়ার দিকে তাকিয়ে আমার শরীর থরথর করে কেঁপে উঠল। আবার চোখে মুখে জল দিলাম। মনে মনে প্রার্থনা করলাম, ঠাকুর, মহাত্মা সোমানন্দজি যেন ভালো থাকেন। आप क्या उस पार जाएंगे? आइए हमारे नाव में सवार हो जाइए। চমকে তাকিয়ে দেখি এই সেই নৌকা, যে নৌকাতে আমি এ পথেই রামদাসজির সঙ্গে ওঙ্কারেশ্বরের মন্দিরে গিয়ে পৌঁছেছিলাম। আমি মাঝিকে বললাম, नहीं भैया, इस वक्त हम नहीं जाएंगे।
নৌকা এগিয়ে যেতেই মন চঞ্চল হলো এই ভেবে যে গেলেই হতো, যদি ভাগ্যক্রমে মহাত্মা প্রলয়দাসজির দর্শন পেয়ে যেতাম। হয়তো তিনি পূর্বের মতো ওঙ্কারেশ্বরের মন্দিরেই বসে আছেন। মনে পড়ল তিনি বারবার হুঁশিয়ার করে দিয়েছিলেন, খবরদার নিজে দেখা করার চেষ্টা করবে না, প্রয়োজন বুঝলে আমি নিজেই দেখা করব। মনের রাশ জোর করে টেনে ধরলাম। নিজের মনকে শাসন করতে করতে জেদের সঙ্গে হাঁটতে লাগলাম পাথর ডিঙিয়ে। যেখানেই একটু সমতল ভাব দেখতে পাচ্ছি সেখানেই দৌড়ানোর মতো করে দ্রুত বেগে হাঁটছি। পথে কতগুলো গরু মহিষ চড়ছিল, তাদের তালে ধীরে ধীরে হেঁটে বা আস্তে আস্তে তাদেরকে কাটিয়ে যেতে আমার তর সইল না। গরু মহিষদের কারো গায়ে ধাক্কা দিয়ে, কারো ল্যাজ মুড়ে, কাউকে লাঠি দিয়ে সরিয়ে আমি ত্রস্ত ব্যস্ত হয়ে হাঁটতে লাগলাম। প্রত্যেকটি গরু মহিষের গলায় ঘণ্টা বাঁধা। আমার হুড়োহুড়িতে তাদের মধ্যেও হুড়োহুড়ি পড়ে গেল। ঘণ্টাগুলো ঘন ঘন বাজতে লাগলো, ঢং ঢং টং টং টুং টুং। দুজন রাখাল যুবক আমাকে শুনিয়ে শুনিয়ে মন্তব্য করল, ये बाबाजी पागलपन कर रहा है, দিমাগ বিগড় গয়া। আমি তাদের কথায় কর্ণপাত করলাম না। নর্মদাকে চোখে চোখে রেখে এগিয়ে চললাম। কোথাও বিন্ধ্য পর্বতের ঢাল ছুঁয়ে, কোথাও বা একটু দূরে রেখে নর্মদা এগিয়ে চলেছেন। তার বিচিত্র গতিপথ কোথাও বা অর্ধচন্দ্রাকারে বয়ে চলেছে। শিলাতটে প্রতিহত হচ্ছে নর্মদার নির্মল জলধারা। দূরে নিশ্চয়ই কোথাও গ্রাম আছে, কিন্তু আমি গোচারণরত সেই দুটি রাখাল যুবক ছাড়া আর কাউকে দেখতে পেলাম না। নর্মদার জলের শব্দকে এই নির্জন পরিবেশে মনে হচ্ছে যেন বনশ্রীর অনন্ত সঙ্গীত। এই মনোরম পরিবেশে কিছুক্ষণ বসতে ইচ্ছে হলো, কিন্তু মনের ইচ্ছে দমন করে আমি হাঁটতে লাগলাম। চলার আনন্দ যেন আমায় পেয়ে বসেছে। ধাবড়িকুণ্ডে আড়াই মাস কাল বর্ষার জন্য আবদ্ধ থাকায় সেই আটকে থাকার যন্ত্রণাটা মনের ওপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। বুঝতে পারছি মুক্ত আকাশের তলে ঝকঝকে রৌদ্রে এই যে অবাধ বিচরণের সুযোগ, তাতেই যেন আমি বর্তে গেছি। এ হচ্ছে তারই প্রতিক্রিয়া। সূর্য যখন মাথার উপরে, তখন দূর থেকে একটা শ্বেত মন্দিরের চূড়া দেখতে পেলাম। পথ পথ করে গৈরিক পতাকা উড়ছে।
এই অঞ্চলে পাহাড়ের গায়ে সেগুন গাছের সঙ্গে কতগুলি শিশু গাছও দেখতে পেলাম। মুন্ড মহারণ্য পরিক্রমাকালে এই রকম দু চারটে গাছ চোখে পড়েছিল। মহাত্মা শোভানন্দজি এই গাছ আমাকে চিনিয়ে দিয়েছিলেন। শিশু গাছ সাধারণত পাহাড়ে দেখা যায় না, বনে পাওয়াও কঠিন। আমাদের বাংলাদেশে যা শিশু গাছ বলে চলে তা হল দক্ষিণ আমেরিকা থেকে আমদানি রেইন ট্রি। যাই হোক, এতক্ষণে একজন দেহাতি বৃদ্ধকে নর্মদাতে স্নান করতে দেখলাম। আমি তার কাছে গিয়ে দাঁড়াতেই তিনি ভিজে কাপড়েই আমার কাছে উঠে এলেন। আমি তাকে ভাঙা ভাঙা হিন্দিতে জিজ্ঞাসা করলাম, ওই যে দূরে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ওটি কোন দেবতার মন্দির? তিনি উত্তর দিলেন, महेश्वर जी का। नर्मदा तट में और कोई देवता नहीं है, सर्वत्र शिवजी ही है। इधर आकर झाड़ी खत्म हो जाता है। इसी वास्ते ये बहुत प्रसिद्ध और सिद्ध स्थान भी है। इसका नाम है खेरी घाट। এই বলে তিনি আমাকে আর কোনো কথা বলতে না দিয়ে গড়গড় করে বলে চললেন, নর্মদা পরিক্রমার মাহাত্ম্য পূর্বে কেউ জানত না। নর্মদা মহিমার প্রথম প্রচারকর্তা মার্কণ্ডেয় মুনি। মার্কণ্ডেয় মুনি যে সপ্তকল্পান্তজীবী তা বোধ হয় আপনি শুনে থাকবেন। কল্পান্তে প্রলয়কালে একবার মার্কণ্ডেয়জি একলা এক কুমারী কন্যাকে অপার সমুদ্র জলে খেলা করতে দেখে বিস্ময়ে হতবাক হন। অন্যান্য কল্পান্তেও পৃথিবীর সবকিছু বিনষ্ট হয়ে গেলেও সেই একই কুমারী কন্যাকে সমুদ্র জলে খেলা করতে দেখে তিনি সেই অদ্ভুত কুমারীর চরণযুগল ধরে পরিচয় জানবার জন্য কাতরভাবে প্রার্থনা করতে থাকেন। তখন তিনি নিজেকে শিবপুত্রী নর্মদা বলে পরিচয় দেন এবং একথাও বলেন যে তাঁর কখনো বিনাশ নেই, তিনি তপস্যায় সিদ্ধিদায়িনী। মহামুনি মার্কণ্ডেয় নর্মদার মাহাত্ম্য যে সর্বাধিক তা বুঝতে পেরে তিনি পরিক্রমা শুরু করেন এবং প্রতি ঘাট ও সঙ্গমস্থলে অবস্থান করে সেগুলিকে জাগ্রত করেন। তিনি সর্বপ্রথম জগতে প্রচার করেন যে নর্মদা পরিক্রমায় তপসিদ্ধি হয়। সামনে যে মন্দির দেখা যাচ্ছে, জনশ্রুতি এই যে ওই মন্দিরে শিবজিকে মার্কণ্ডেয় মুনি প্রতিষ্ঠা করেছিলেন। ওইখানে একজন বিদ্বান তপস্বী বাস করেন।
তার কথা শেষ হলে তাকে শুভেচ্ছা জানিয়ে সেই মন্দির লক্ষ্য করে হেঁটে চললাম। আমার পরিক্রমার পথ থেকে কিছু দূরে দেখতে পেলাম একটা রাস্তা চলে গেছে অনুর্বর পার্বত্য প্রান্তরের বুক চিরে শৈলমালা ও অরণ্যানীর দিকে। দূরে দূরে দু একটা লোকালয় দেখা যাচ্ছে, হয়তো সেসব স্থানে বাজার হাটও আছে। আধ ঘন্টাটা হাঁটার পরেই পৌঁছে গেলাম মন্দিরের কাছে। দেখলাম চারজন সাধু মন্দির চত্বরে বসে জপ করছেন। আমি গাঁঠরি ফেলে মন্দিরস্থ দেবতার উদ্দেশ্যে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করলাম। প্রণাম করে উঠেই দেখি একজন শ্যামলকান্তি শুভ্রকেশ খর্বাকৃতি বৃদ্ধ আমার গাঁঠরিটি নিয়ে দাঁড়িয়ে আছেন। তার ছোট ছোট চোখ দুটি অস্বাভাবিক উজ্জ্বল, কোমরে একখণ্ড গৈরিক বস্ত্র জড়ানো আছে। আমার দিকে তাকিয়ে মৃদু মৃদু হাসতে হাসতে পরিষ্কার ইংরাজিতে বললেন, আজ আপনি আমার অতিথি, আমার কাছে ভিক্ষা গ্রহণ করুন। মন্দিরের পেছনেই আমার কুটির। নিত্য একজন অতিথি সেবা করানো আমার ব্রত। মা নর্মদা আজ আপনাকে জুটিয়ে দিয়েছেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এখান থেকে মণ্ডলেশ্বর কত দূর? এই পথ ধরে গেলেই শূলপাণির ঝাড়িতে প্রবেশ করতে পারব তো? তিনি বললেন, ওই দূরেই মায়ানন্দজির আশ্রম দেখা যাচ্ছে, কিন্তু সেখানে এখন কেউ নেই। ব্রহ্মচারী ও সন্ন্যাসী মিলিয়ে মাত্র চারজন ওই আশ্রমে থাকেন, কিন্তু তারা সবাই পরিক্রমায় বেরিয়ে গেছেন। বোধহয় বর্ষার জন্য কোথাও আটকে গেছেন, তাই ফিরতে দেরি হচ্ছে। আপনি এমনভাবে জিজ্ঞাসা করছেন, পারলে আজই যেন শূলপাণির ঝাড়িতে পৌঁছে গেলে বেঁচে যান। জানবেন আপনি এখনও ওঙ্কারের ক্ষেত্রের মধ্যেই আছেন। ওঙ্কারেশ্বর থেকে মাত্র ন মাইল আপনি এগিয়ে এসেছেন। এখান থেকে আরও আট মাইল হাঁটলে মণ্ডলেশ্বর, সেখান থেকে চার পাঁচ মাইল হেঁটে গেলে মহেশ্বরে গিয়ে পৌঁছবেন। মহেশ্বর থেকে আরও অনেক মাইল গেলে শূলপাণির ঝাড়ি আরম্ভ হবে। সে পথ এখনো অনেক দূর, অনেক দুর্গম। এখন আপনি মার্কণ্ডেয় মহাদেবকে প্রণাম করে আমার কুটিরে চলুন। আমি তার নির্দেশ মতো নর্মদাতে নেমে হাত মুখ ধুয়ে এক কমণ্ডলু জল নিয়ে মার্কণ্ডেয় পূজিত শিবলিঙ্গের পূজা করে ঝোলা গাঁঠরি নিয়ে তাঁর কুটিরে এসে পৌঁছলাম। কুটির বলতে খোলার ছাউনি একটি ঝোপড়া, মাথা নুইয়ে ঢুকতে হয়। মাথা না লেগে যায় এজন্য তিনি বারবার সাবধান করে দিলেন। আমি বললাম, আপনার ঝোপড়াটি ভালো, সাধুর ঝোপড়া এরকমই হওয়া উচিত। সাধুর ঝোপড়াতে ঢুকতে হলে অহংকে নত করেই প্রবেশ করতে হয়, এই শিক্ষাই যেন পেলাম। ঝোপড়ার মধ্যে ছোট ছোট দুখানি ঘর, ঘেরা বারান্দায় রান্নার ব্যবস্থা।
তিনি আমার সঙ্গে খেতে বসলেন, রুটি এবং শাক সেদ্ধ। তিনি খুব সংকোচের সঙ্গে বললেন, এ ফকিরের আয়োজন অল্পই, মহাদেব যা জুটিয়ে দিয়েছেন আপনার ক্ষুণ্ণিবৃত্তি হবে না। আমি বললাম, আমিও তো ফকির, মা নর্মদা যে এই জুটিয়ে দিলেন এই যথেষ্ট। পরিক্রমায় বেরিয়ে কি আমি রাজভোগের কল্পনা এঁকে রেখেছি নাকি? তাছাড়া আপনি বিশ্বাস করুন, আমার কাছে এই শাক রুটি রাজভোগেরও বাড়া। আমার বাবা বলতেন, ভোজনাং গতজীর্ণানি সাদরং অজরামরঃ। রাজভোগ বা শুকনো রুটি সবই তো জীর্ণ হয়ে বেরিয়ে যায়, কিন্তু আন্তরিক আদর ও আপ্যায়নের বিনাশ নেই। দুজনের আহার সমাপ্ত হল। আমি খুবই পরিতৃপ্তি সহকারে খেলাম। খাবার পর দুজনেই অর্ধশায়িত অবস্থায় বিশ্রাম করতে করতে তার প্রশ্নের উত্তরে নর্মদা যে তপস্যাভূমি সে সম্বন্ধে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা কিছুটা বললাম। এবার আমি তাকে জিজ্ঞাসা করলাম, সন্ন্যাসীর পূর্বাশ্রম জানতে চাওয়া অনুচিত, কিন্তু গুরুর আশ্রম পরিচয় জানতে চাওয়ায় কোনো দোষ নেই। তাই আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে দয়া করে আপনার গুরুধারার কিঞ্চিত আভাস দেবেন কি? তিনি আমার কথা শুনেই কৃতাঞ্জলি পুটে তাঁর গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমাকে বলতে লাগলেন, আমার গুরু ছিলেন তামিলনাড়ুর অধিবাসী পরম শৈব। তার নাম কদিক্কারাই স্বামী। তার গুরু ছিলেন তিরুচিরাপল্লীর বিখ্যাত মহাত্মা তায়ুমনবর। আমার গুরুদেব ছিলেন সম্পূর্ণত গুরুগত প্রাণ। গুরুদেব ছাড়া তাঁর কোনো স্বতন্ত্র সত্তাই ছিল না। তার ব্যক্তিগত জীবন, ঋদ্ধি সিদ্ধি বা মহিমার কথা প্রকাশ করতে আমাদের উপর নিষেধ ছিল। সবসময় তাঁর গুরুর মহিমা ও সাধনতত্ত্বই নিরন্তর প্রচার করতে বলতেন। শৈব সিদ্ধান্তের প্রবর্তক শ্রী মাইকান্দেবর, যিনি ত্রয়োদশ শতাব্দীর প্রথম পাদে বিদ্যমান ছিলেন, তাঁর ধারাই আমাদের ধারা। তাঁর শিব সাধনার পদ্ধতি আমাদের জীবন বেদ। শ্রী মাইকান্দদেবরের প্রধান শিষ্য শিবাচার্য শ্রী আরুলানন্দী দেব তাঁর গুরুর অনুভূত শিবসত্যকে স্ফুটতর করার জন্য শিবজ্ঞান সিদ্ধিয়ার নামক একখানি শৈব গ্রন্থ রচনা করেছিলেন। তাতে শৈব সিদ্ধান্তের তাৎপর্য অত্যন্ত প্রাঞ্জল ভাষায় ব্যক্ত করা হয়েছে। এই সিদ্ধান্তানুসারে জগৎ অনাদি এবং সম্পূর্ণ সৎ বলে নিরূপণ করা হয়েছে এবং বদ্ধ জীবাত্মার মুক্তির জন্য শিবের কৃপাকে অনিবার্যভাবে আবশ্যক বলে বলা হয়েছে।
আত্মার পরম শিবে লীন বা একীভূত হয়ে যাওয়াটাই এই সিদ্ধান্ত মতে পরামুক্তি। শ্রী মৈকন্দা দেবরজি জীবন মুক্তির জন্য শিবের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণের পক্ষপাতী ছিলেন। আমার পরম গুরুদেব তায়ুমনবরজি শ্রী মৈকন্দা দেবরের অনুগামী হওয়া সত্ত্বেও অদ্বৈতবাদের দার্শনিক সিদ্ধান্তের প্রতি অনুরক্ত ছিলেন। এইভাবে তিনি শৈব সিদ্ধান্ত ও বেদান্তের সমন্বয় করে গেছেন। তাঁর নির্দিষ্ট পন্থাকে বেদান্ত সিদ্ধান্ত সামারাসানান্নেরি বলা হয়। এই মতবাদ বা সাধন ধারার অপর নাম নন্নোরিসন মার্গ। এই পথে সাধনা করলে প্রতিনিয়তই শিবের কৃপা আপন জীবনে অনুভব করা যায়। পরম গুরু পরম শৈব তায়ুমনবরের জীবন কাহিনী বড়ই চিত্তাকর্ষক। তামিলনাড়ুর অন্তর্গত তাঞ্জোর জেলায় বেদারণ্য নামক গ্রামে তায়ুমনবরজি এক শিবভক্ত ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল শ্রীবল্লার কেডিলিয়াপ্পা পিল্লে। তাদের স্বামী স্ত্রী উভয়েরই আরাধ্য দেবতা ছিলেন তিরুচিরাপল্লীর প্রসিদ্ধ জাগ্রত দেবতা শ্রী তায়ুমনবর অর্থাৎ দক্ষিণামূর্তি মহাদেব। আরাধ্য দেবতার নামানুসারে তাঁরা পুত্রের নামকরণ করেছিলেন। শ্রী তায়ুমনবরজির মধ্যে বাল্যকাল হতেই দৈবী প্রতিভার প্রকাশ দেখা গেছিল। তিনি কৈশোর অতিক্রম করার পূর্বেই তামিল ভাষা ও সাহিত্যে অসাধারণ পাণ্ডিত্য অর্জন করেছিলেন। বাল্যকাল হতেই দক্ষিণামূর্তির প্রতি তাঁর অসাধারণ ভক্তি ও নিষ্ঠা সকলকে মুগ্ধ করেছিল। ওই সময় তিরুচিরাপল্লীর রাজা ছিলেন বিজয় রঘুনাথ চৌকলিঙ্গা, সতেরোশো চার থেকে সতেরোশো একত্রিশ খ্রিস্টাব্দ সময়কালে। তায়ুমানবর্জির পিতা পণ্ডিত পিল্লেজি ছিলেন তাঁর প্রাসাদের তত্ত্বাবধায়ক। সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দে তাঁর মৃত্যু হলে রাজা বিজয় রঘুনাথ তায়ুমানবর্জিকে তাঁর পিতার শূন্য আসনে অভিষিক্ত করতে অভিলাষী হন। তায়ুমানবর্জি প্রথমে ওই পদ গ্রহণ করতে চাননি, কারণ ওই সময় শৈব সাধনায় মগ্ন ছিলেন। কিন্তু শেষ পর্যন্ত রাজার পীড়াপিড়িতে তিনি ওই পদ গ্রহণ করতে বাধ্য হন। রাজকার্য ছাড়া অবশিষ্ট সময়ে তিনি একান্তে বসে সাধনাতেই লেগে থাকতেন। প্রাসাদের তত্ত্বাবধায়ক হিসাবে তিন বছর অতীত হতে না হতেই তার জীবনে এক ভীষণ দুর্দৈব দেখা দেয়।
সতেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে রাজা আকস্মিকভাবে পরলোক গমন করলে তাঁর রানী মীনাক্ষী যখন দেখলেন তিনি এখন রাজ্যের সর্বেসর্বা, তাকে শাসন করার কেউ নেই, তখন তিনি এই তরুণ তাপসকে নানাভাবে প্রলুব্ধ করতে লাগলেন। তাঁর নানাবিধ আকার ইঙ্গিত বা ছলাকলায় যখন কাজ হল না, তখন তিনি একদিন গভীর রাত্রে তায়ুমানভারজির শয়ন কক্ষে গিয়ে উপস্থিত হলেন। তায়ুমানভারজি হাত জোড় করে তাকে বলতে লাগলেন, আপনি সকল প্রজার মাতৃতুল্যা, আমারও অন্নদাত্রী মা। আপনার মতো একজন সম্মানিতা রাজমহিষীর পক্ষে আমার মতো একজন অধীনস্থ কর্মচারীর নিকট এরকম কলুষ প্রস্তাব করা উচিত নয়। কিন্তু রানী তখন কোনো কথা শোনার পরিস্থিতিতে ছিলেন না। তায়ুমানভারজি ভীষণ ফাঁপড়ে পড়লেন। তিনি সেই রাত্রিটুকুর জন্য সময় প্রার্থনা করে রানীকে কোনো মতে নিরস্ত করলেন। রানী ফিরে গেলে তিনি নতজানু হয়ে দক্ষিণামূর্তির উদ্দেশ্যে প্রার্থনা করতে লাগলেন, হে শিবসুন্দর, তুমি আমাকে ভীষণ সংকট হতে রক্ষা করো প্রভু। সহসা ধীরে ধীরে তাঁর চোখের সামনে আকারিত হয়ে উঠল এক যোগীর মূর্তি। তাঁর মুখকমল এক উজ্জ্বল জ্যোতির রেখায় উদ্ভাসিত। সেই প্রতিমূর্তির ওষ্ঠাধর হতে প্রস্ফুট হল, তিরুচিরাপল্লীতে দক্ষিণামূর্তির মন্দিরে পালিয়ে এসো। এই দিব্য দর্শনের পরেই সেই রাত্রেই তিনি তার একান্ত অনুগত সহকর্মী আরুল্যায়কে সঙ্গে করে প্রাসাদ ছেড়ে বেরিয়ে এলেন। অন্ধকারের মধ্যে হাঁটতে হাঁটতে তাঁরা দুজনে যখন তিরুচিরাপল্লীর ভগবান দক্ষিণামূর্তির মন্দিরে এসে পৌঁছলেন, তখন মন্দিরে মঙ্গল আরতি হচ্ছে। সিঁড়ি বেয়ে উঠতে উঠতেই তিনি দেখতে পেলেন তার পূর্বদৃষ্ট সেই যোগী দক্ষিণামূর্তির দিকে এক দৃষ্টে তাকিয়ে দাঁড়িয়ে আছেন। তাকে দর্শন মাত্রেই তাঁর শরীর থরথর করে কেঁপে উঠল। নিজেকে কোনো মতে সংযত করে পাশের এক ভক্তকে ওই যোগীর পরিচয় জিজ্ঞাসা করলেন। ভক্ত জানালেন, উনি তিরুমলার শৈব সম্প্রদায়ের আচার্য, মহাযোগী। তায়ুমানভারজি মন্দির হতে নেমে এসে সেই মহাযোগীর জন্য সিঁড়ির পাদদেশে প্রতীক্ষা করতে লাগলেন। মঙ্গলারতির শেষে যখন সেই মহাপুরুষ নেমে এলেন, তিনি তাঁর পদতলে লুণ্ঠিত হয়ে সাশ্রু নয়নে তাঁর প্রাণের আকুতি নিবেদন করতে লাগলেন এবং দীক্ষা প্রার্থনা করে বসলেন। মহাপুরুষের শেষ পর্যন্ত দয়া হল। তিনি তায়ুমানভারকে উষালগ্নে মন্দিরের এক কোণে বসে শৈব সিদ্ধান্তের গূঢ় সাধন সংকেত দান করলেন। দীক্ষা দেবার পর তিনি তায়ুমানভারকে সেতুবন্ধ রামেশ্বরের পথে যাত্রা করতে বললেন।